এস.আই.আর বিতর্কে এবার নাম জড়ালো নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের। বুধবার দুপুরে অমর্ত্য সেনের শান্তিনিকেতনের প্রতীচী বাড়িতে নির্বাচন কমিশনের আধিকারিকরা গিয়ে এস.আই.আর শুনানির নোটিশ দিলেন তার বাড়িতে। তবে অমর্ত্য সেন না থাকায় তার বাড়িতে থাকা মামাতো ভাইয়ের হাতে সেই নোটিশ তুলে দেওয়া হয়। উল্লেখ্য, মঙ্গলবার বীরভূমের রামপুরহাটে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে দাবি করেছিলেন যে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও এস.আই.আর এর শুনানির নোটিশ পাঠানো হয়েছে, যা নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। আর এরপরই বুধবার দেখা গেল অমর্ত্য সেনের শান্তিনিকেতনের প্রতীচী বাড়িতে হাজির নির্বাচন কমিশনের আধিকারিকরা। জানা গেছে, অমর্ত্য সেনের মায়ের সাথে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বয়সের কোনো মিল না থাকার ফলে এই নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশের ভিত্তিতে আগামী 16 জানুয়ারি দুপুর 12টা নাগাদ বোলপুর শ্রীনিকেতন ব্লকে একাধিক নথিপত্র নিয়ে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে অমর্ত্য সেনকে। আর যা নিয়ে কিন্তু রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে। অমর্ত্য সেনের মামাতো ভাই ও এক আত্মীয় বলেন, এটা খুবই দুঃখজনক ব্যাপার, অমর্ত্য সেনের মতো একজনকেও এস.আই.আর শুনানিতে হাজিরা দিতে হবে। এটা বিজেপির চক্রান্ত ছাড়া আর কিছু নয়। বোলপুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press, Bengal news.
তাদের লিখতে ভুল, হ্যাঁ, সেটাকে একটা অমর্ত্য সেনের মতো লোক, তারা বিশ্ববন্দিত মানুষ, তাকে একটা নোটিশ পাঠিয়ে দিল। এটা আমরা জানাবো যথাযথ।
কি তথ্য চাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি তথ্য চাওয়া হয়েছে?
তথ্য চাওয়াটা হচ্ছে যে ওনারা ওই তার মায়ের বয়সটাকে রেকটিফাই করতে হবে আমাদেরকে।
মানে শ্রীকান্তবাবু, বয়সটার কি পার্থক্য এবং নোটিশে কি উল্লেখ রয়েছে যদি একটু
তথ্য নোটিশে তো এইখানে লিখে দিয়েছে
কি লিখেছে বলুন একটু।
15 বছর বয়সের কম মায়ের সঙ্গে।
মায়ের সঙ্গে, মানে অমিতা সেনের সঙ্গে।
হ্যাঁ, তারপরে লিখেছে যা সাধারণত প্রত্যাশিত নয়, তাই গত এসআইআর বা ভোটার তালিকার প্রেক্ষিতে নথিপত্রের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা প্রয়োজন।
তারপর একটু বলুন কি রয়েছে।
অমর্ত্য সেনকে দেওয়া হয়েছে না?
না, অমর্ত্য সেনকে
এই ফোনটা খারাপ, ফোনটা খারাপ।
কবে যেতে বলা হয়েছে বা
এটা যেতে বলছে 16 জানুয়ারি 12টায়।
কোথায়?
মানে ওনাকে কি সশরীরে
বিডিও অফিসে, বোলপুর বিডিও অফিসে।
হ্যাঁ, না, উনি সরাসরি না যেতে পারলেও ওনার প্রতিনিধিকে যেতে হবে।
ওনাকে কি সশরীরে যেতে বলেছে?
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।